এক সময় বিখ্যাত অভিনেতা এবং ভিলেন পাহাড়িকা জয়কে দেখতে পাচ্ছেন। বর্তমান পাবনা তিন আসনের নির্বাচনে তার দাপটেই তুহিন সাহেব এগিয়ে রয়েছে। এমন কোনো জায়গা নেই পাবনার আনাচে কানাচে উনি সবসময় ধানের শীষ প্রতীকেরই নির্বাচন নিয়ে উনি কিন্তু প্রচারণা চালাচ্ছে। আমরা পাহাড়িয়া জয় সাহেবের কাছে যাচ্ছি, কেমন আছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই আপনি?
ভালো আছি, খুব ভালো আছি।
খুব ভালো আছেন না?
হ্যাঁ জি হ্যাঁ ভাইয়া ভালো আছি।
আপনাকে সবসময় আমরা হাস্য উজ্জ্বল দেখি এবং বর্তমান নির্বাচন নিয়ে আপনি খুবই টেনশনে রয়েছেন। তো আপনার এখানে কোন দল এবার এগিয়ে রয়েছে একটু কি বলবেন?
টেনশনের কোনো কারণ নাই ভাই।
হ্যাঁ
আমাদের দিন যাচ্ছে, দিন যাচ্ছে, দিন বাড়তি হচ্ছে, দিনে আমাদের কাজ বেশি হতিছে।
হ্যাঁ
আমাদের এই তিন থানায় যে তুহিন সাহেব যে গণজোয়ারে আমরা সর্বোচ্চ দুই লাখ ভোটে আমরা উইন করব
হুম,
এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
তাই না? হুম,
জি ভাই, দিন যাচ্ছে, জামাতের কোনো আমরা চিহ্নই পাচ্ছি না আর।
জামাতের চিহ্ন পাচ্ছেন না?
না, জামাতের কোনো চিহ্ন নেই। যারা মনে
জন্তিহার, কালিয়াকৈর, ডেবো, জন্তিহার, বাঙ্গাবাড়িয়া, আরকান্দি, ডেবক, চাটমোহর, ভাঙ্গুড়া, এদিকে আপনি অনেক সময় আমরা টহল দেওয়া দেখছি এবং গাড়ির বহন নিয়ে যাচ্ছেন।
হুম হ্যাঁ হ্যাঁ, ফিল্ড সব জায়গায় ভালো, খালি শুধু বিএনপি মনে করেন তিন বছর, আমি মনে করেন ষোলো বছরে বিশ বছরে আমার জ্ঞানের পারে আমি যা কোনো দেখিনি ভাই।
তো ফিল কেমন দেখছেন এবার? খালি বিএনপি?
বিএনপি যে এইবার এত ঢাল ভেঙে আইছে আমি জীবনে কোনদিন কল্পনাই করতে পারিনি।
হ্যাঁ। ও, তো এই যে বিএনপি থেকে যে কিছু বিদ্রোহী প্রার্থী রয়েছে, তাদের কি কোনো প্রভাব আপনাদের দলে ফেলবে?
না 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 না, জীবনেও আসবে না।
আসবে না? না।
তারেক জিয়া মনে করেন ষোলো বছর পর দেশে আইছে, তাহলে আপনি বুঝতেছেন না।
হুম হুম
তার আম্মা মরে গেছে, আর দিনের আম্মা, আমি দুলো থুই আমি কোনো জায়গায় যাব না, আমি মরতে রাজি আছি, দেশকে আমি ভালোবাসি, দেশের মানুষকে রেখে আমি এই বাংলাদেশ ত্যাগ করে আমি কোনোদিন বাইরে যাব না।
হুম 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 এই দেশেই মরবো।
আর আপনি দেখেন সশরকে দেখেন, আপনার হাসিনা মনে করেন দেশ থেকে লুটপাট করে নিয়ে এই রাজ্য থেকে অন্য রাজ্য চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি তো মরবে না, বোঝেন না, উনি কোনোদিন মরার ভয়ও করে নাই, আর বাংলাদেশের মানুষকে সে তো ভালোবাসে নাই,
হুম হুম হুম।
বোঝেন নাই। কারোর মা হারাইছে, কারোর ছেলে হারাইছে, কারোর সন্তান হারাইছে, হাসিনের ব্যবসায়ী ছিল কোনো
আর জুলাই অদ্ভুতনে আপনার কি অবদান ছিল আপনি?
অবদান ছিল। আমি সম্রাট, আমি আগে ছিলাম আন্দোলনে ঢাকায়।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি মনে করেন উত্তরা থেকে ঢুকছিলাম শাহবাগ পর্যন্ত, আমার মনে করেন খালি শুধু, হ্যাঁ আমার দল মল নিয়ে আমি সবকিছু ছিলাম।
হুম হুম। আপনার দলেই ছিলেন আপনি?
আমি তো মনে করেন খালি শুধু ঢাকার সম্রাট না, আমি পাবনার সম্রাট, সারা দেশের সম্রাট।
আমরা শুনেছি যে আপনি সর্বপ্রথম বঙ্গভবনে আপনার দল নিয়ে ঢুকে পড়ছেন, পুলিশের ব্যারিকেড ভেঙে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, আমি ছিলাম সেই পাহাড়িয়া জয়, সেই পাহাড়িয়া জয়।
সেই পাহাড়ি ঝড় আমরা ওই সময় আমরা ফেসবুক, ইউটিউব বিভিন্ন জায়গায় কিন্তু আপনাকে আমরা দেখেছি।
হ্যাঁ,
তো আপনি এই জল জুলাই অভ্যুত্থান করে এখন আর ঢাকা শহরে নাই,
আন্দোলন করে বিএনপি আইছে, মনে করেন জামাত কোনোদিন আন্দোলনে কোনোদিন কোনো জায়গায় দেখছেন কোনোদিন শরীক হয়েছে কোনো আন্দোলনে?
না শরিক হয়নি। ওরা খালি দোয়া তুলসীর মতো লুকায় থাকে, যখন এই নির্বাচন আসে
আর মিথ্যে কথা বলে। আবার আরেকটা কথা বলছে ভাই, আমি ভাই চিন্তা করেন আপনি, বলছে আমাদের যদি একটা করে যদি ভোট যদি দেওয়া যায় তাহলে আপনারা জান্নাতে যাবেন, দেন তাহলে তারা আল্লাহ মাপে ইসলাম বিক্রি করে খাচ্ছে, তাদের দেহ বিক্রি করে খাচ্ছে, যারা আল্লাহ খুব মানছে না।
মানে ইসলাম বিক্রি করে খাচ্ছে, মানে আল্লাহকেও মানছে না, তারা জান্নাত দিয়ে দিচ্ছে, জান্নাত তাদের হাতে নিয়ে নিছে।
যেরকম আমির হামজা,
হুম
উনি উনি কি বলছে জানেন?
হুম হুম হুম
কো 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 একটা মরা মানসিক কথা তারা বলতে পারে, তারা কি ওই তারা কোনোদিন ইসলাম হতে পারে ভাই?
ইসলাম হতে পারে, ইসলামিক মাইন্ডের হতে হবে না, ইসলামিক মাইন্ডের হতে পারে না, মানুষকে নিয়ে বিকৃত মন্তব্য।
ইসলাম হতে পারে না ভাই। দেশকে দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান, দেশে ধানের শীষ মার্কা ভোট দেন।
হুম হুম
তারেক জিয়া বলেছে নবীর ইয়েতে আপনার ঘরে যেভাবে আল্লাহর ইয়েতে যেভাবে কাজ হয় সেইভাবে আমি রাষ্ট্র পরিচালনা করব, বলে নাই?
পরিচালনা করবো। হুম হুম
বড় বড় বাংলাদেশের আলেমরা বলেছে, যে কথা বলেছে, যে যে কথাটা বলেছে, ধন্যবাদ তারেক জিয়াকে, অল বিশ্ব ধন্যবাদ জানাইছে।
ইসলামের আলোকে উনি দেশ পরিচালনা করবে।
সেদিন উঠে আল্লাহ দাড়ি ডেলাহে, সে দাড়িও লাগবে এখন বর্তমানে।
হ্যাঁ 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 দাঁড়িয়ে দাঁড়িয়েও রাখবে। এখন সে ইসলামী আহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে খিলাফত প্রতিষ্ঠা করেছিলেন এবং ইসলামের আইন অনুসারেই সবাই সম অধিকার ভিত্তিক অধিকার পেয়েছেন, সেই সেটাই উনি স্থাপন করতে চাচ্ছে বাংলাদেশে।
হুম জি জি হুম হুম
এতে ধনী গরিব সবাই সম অধিকার পাবে। এটা কোন দৃষ্টিতে দেখতেছেন?
সব দিক দিয়েই, সব দিক দিয়েই মনে করেন বাংলাদেশে তারেক জিয়া,
হুম
তার বাপ একটা ছিল বিখ্যাত লোক, একটা ভালো মানুষ, দেশটা স্বাধীন করেছে। দেশ তো মনে করেন হাসিনার বাপও দেশ স্বাধীন করে নাই, ও তো বাপও ছিল ইয়াতে রাজাকার ছিল, রাজাকারটাই ওদেরকে মেরে ফেলেছে।
হুম
আর রুনির বাপ ভালো হলেই মরে গেছে, ওটা কোনো টেনশনের কোনো কারণ নাই। তারেক জিয়া তার বাপের মতনই কাজ করবে ভাই বাংলাদেশে, খোদার কসম উনি তারেক রহমানের মতন কোনো লোকই নাই বাংলাদেশে।
হুম আসলে ভালো।
উনি সারা দেশ চলানোর মতন লোক নাই। আপনি শহীদারের থেকে কি আপনি ওসি হতে চান ভাই আমাকে বলেন?
হুম না না হুম
হ্যাঁ, জামাত হচ্ছে একটা শহীদার, শহীদার না জামাত বলেন আপনি?
হুম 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 চাহিদা। হুম না না না
আর বিএনপি কি শহীদার? এ বাপ দাদার নাম আছে ভাই, বোঝেন গা, খালেদা গোল, তিনবার সরকার হয়েছে গোল।
হুম তো নাই তো ধন্যবাদ।
হ্যাঁ, আর দেন তো জামাতের কোনো নাম আছে বাংলাদেশে? কোনো নাম আছে?
আমাদের এই জয় ভাইয়ের সময় স্বল্পতা, আমরা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, আর সুস্থ থাকবেন এই কামনাই করছি। আল্লাহ হাফেজ।